কত ভালো মাছ সাতশো টাকা কেজি। তোমার তাও কেনার পরে কত নসল নয়। বাইশশো কত ভাই? এগুলো সেল নেয় ভাই। ও কটা ভেটকি কটা সাড়ে চারশো দেবো। কেটা তোমার মাছ না আন্দাজে দাম সব। আচ্ছা নেন, যখন উনি দিচ্ছে নেন, দাও উঠাই দাও। কার মাছ কেরা বেঁচে দিচ্ছে দেন, কি লাগবে? আরে যাই হোক, কয়টা দেবে দাম হচ্ছে, তুমি দাম কবা।
চারশো টাকা কিলো,
আরে কয়টা দিবি জামাল?
চারশো চারশো
এ জামাল,
চারশো টাকা কিলো।
এ হারামজাদা, ও চাইছে তুই।
বারো চাইছে, আমি কইছি যে আমি চারশো টাকা বেশি কিনবো না, যে বাড়াই
আচ্ছা কয়টা দিবি?
আমি চারশো বেশি কিনবো না, কেউ তো চারশো বিশ টাকা
আচ্ছা
মাছের দাম সব কি বলে
ওই দেখো, ওই এক হাজার টাকা বিক্রি।
ভালো কিনছি, এক হাজার টাকা বিক্রি ষোলোশো টাকা গাঁদা খেয়ে আই বললে এক হাজার
আচ্ছা কয়টা দিবি ক?
আটশো টাকা কি দেবেন কেটে?
না বাবা, আটশো টাকা দেওয়া যাবে না।
ব্যাস
এবার বেড কিনে, এ বেড কিনে আর মাছ শুনে দেখ যে আটশো দাম কয়, শুনে দেখ তাহলে আর দেওয়ার দরকার নেই।
এই আজকে যখন মাছ নিলাম
আবার বাঁচতিছে গে, কেজি তো এমনি দুইশো কমে মাছ বেচে ফেলাইছে। ভাই ওটা নিলি সাতশো পঞ্চাশটা, সাতশো টাকা নেবেন কেজিতে, আবার একশো ছাড় পাবেন। ওই দেন, ওই বেটারা নিচ্ছে না। কেনা নেই। আর সবগুলো ফোন দিচ্ছে, কয় ওর মেলা রেট কেন? সবাই তো দশ বিশটা ওরে কমে লাই দিবি, তাও ভালো। মই টই দেবে না,
ওই জায়গায় রাখ, নেবে নেবে
এইটা চলবে।
না আর কোনো ভাই অল্প করে বাজার ভালো না।
কত ভাই রে?
ওই ও বিক্রি নয়শো টাকা।
নয়শো টাকা।
এ লাল আরসাবুল বাইশশো নয়শো জামাল নেছে। এই ক্যারেট নে। হ্যাঁ
ছয় কুড়ি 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 ছয় কুড়ি
তা দিছিস? তা দে তা দে তা দে। ওরা সাড়ে ছয়। হ্যাঁ দিল্লি ভাই তা দে খাতায়। হ্যাঁ আগে তা দে, কাল করলি তা দিয়ে যাচ্ছি। এগুলো করা যাবে না, করলি মাছ দেবো না এক কানো। কাল করলি টা দিয়ে যাচ্ছি, তুই টা দিয়ে যাচ্ছি কেন? এই লিটন, এই এই লিটন, এই লিটন, এই লিটন, আর তোরা খার মাছের টা দাও না কা? এই কেডা নিয়ে গেছে? এ কোন ধরনের কয়ে গেছে? এই এই থালটা পরিষ্কার করে, এই পানি ফেলা, বরফ ফেলাই দে, ওই কোনায় রাখ, একজন নিয়ে যাবেন। দেন এটা ব্যাগে উঠাই দে। ও বাজারে কিনতে গেলে আপনার পঁচিশশো টাকা নেবেন কম পক্ষে। না সেটা তারা বুঝাতে হয়। এটা হলো এ এর মধ্যে এ লাল আটশো টাকা কেজি, দুই কেজি পাঁচশো কাঁচা, আঠারোশো চল্লিশ টাকা দেন। কম দেওয়া যাবে না আপনারে। কয়টা কম নিছি? আট দুগুনি ষোলো, একশো ষাট, এক একশো ষাট টাকা কম নিছি, বোঝেন না? ও কম দেওয়া যাবে না। ঠোঙ্গাটা একটু ব্যাগটা বাইন্দে দে।